জুড়ে আমরা গরিব মানুষদের প্রাপ্য টাকা নিয়ে বহু আন্দোলন করেছি, আপনারা দেখেছেন। ইতিমধ্যে প্রায় সমস্ত ব্লকগুলোতে অবস্থান বিক্ষোভ হয়েছে, রাত দিন জাগা কর্মসূচি হয়েছে, মানে ধর্মতলাতে সভা করা হয়েছে, একেবারে গরিবদেরকে নিয়ে, ক্ষেত মজুরদেরকে নিয়ে। ফলে সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়নের বড় যন্ত্রণা হচ্ছে এখানে যে এই গরিব লোকগুলো তাদের গতর বিক্রির করার টাকা পাচ্ছে না, আর সেই গতর বিক্রির টাকা নিয়ে বিরাট নাটক হচ্ছে রাজ্যে এবং দেশে। এইটা হচ্ছে আমাদের কাছে বড় বিড়ম্বনা, যে গরিব লোক সর্বস্ব উজাড় করে দিয়ে যে শ্রম দিচ্ছে এবং সমাজে তার মানে স্থায়ী সম্পদ তৈরি করছে, সেই লোকের টাকা নিয়ে এত টানা হেঁচড়া, এইরকম মানে রাজনীতি করা এর আগে আমরা দেখিনি। তৃণমূল এটা করছে, মানে নাটকের অনেক রকমের রূপ হতে পারে। এটা আরেকটা জিনিস আমরা দেখলাম, একশো দিনের টাকা পাচ্ছে না বলে গ্রামের গরিবরা পঞ্চায়েতে পঞ্চায়েতে গিয়ে অবস্থান করেছে, বিক্ষোভ করেছে, ব্লকে গেছে, অথচ টাকা দেয়া হলো না। যারা টাকা চুরি করলো তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হলো না। আর ঠিক ভোটের আগে একটা অভিযান করা হলো তৃণমূলের পক্ষ থেকে যে আমরা ভোটের পরে টাকা পাইয়ে দেব। নির্বাচনের পরে তারপর তার ভাইপোকে দিয়ে দিল্লিতে অবস্থান করা হলো, কলকাতাতে অবস্থান করা হলো। এ অদ্ভুত রকমের, মানে এইটার কি মানে দাঁড়ায় মানুষও তো বুঝতে পারছে। আসলে সব কিছু করতে চাইলো তারা, ওরা যে অপরাধটা করেছে, ওরা যে অন্যায়টা করেছে, ওরা যে লুটটা করেছে, এইটাকে চাপা দেওয়ার জন্য এই নাটকটা উপস্থিত করা হয়েছে। আমরা সেটা সাধারণ মানুষের মধ্যে তুলে ধরি এবং সাধারণ মানুষ এটা বুঝতে পারে যে তৃণমূল বিজেপি দুজনে মিলে যা নাটক করছে, এই নাটক দিয়ে আমার পেটের ভাত হবে না, আমার গতরের দাম আমি পাবো না, সুতরাং এদের বিরুদ্ধে লড়াইটা আমাদের দরকার। ফলে আন্দোলন শুরু হয়েছে। শেষ পর্যন্ত আপনারা দেখতে পেলেন যে মমতা ব্যানার্জি ঘোষণা করলো টাকা দেবে, ওইদিকে নরেন্দ্র মোদী টাকা দিল না। দিতে এই কথা মানে আটকে রাখতে পারে না, মানে তিনশো তিন মাসের মধ্যে টাকা দিতে হবে, অথচ নরেন্দ্র মোদী সেই কাজ করলো না। মানে একটা দিল্লির সরকার যদি দেশের আইন না মানে, এবং সেটা একেবারে গরিবদের জন্য এই আইনটা, সেই গরিবদের আইন যদি দিল্লির সরকার লঙ্ঘন করতে পারে, তাহলে সেই দেশে আইন শৃঙ্খলা কোথায় গিয়ে দাঁড়াবে? স্বাভাবিকভাবে এটা প্রশ্ন মানুষের কাছে। আর এই রাজ্যের সরকার যে চুরি করেছে সেটাকে আড়াল করার জন্য এখন সামনে একটা প্রজেক্ট উপস্থিত করেছে যে আমি দিল্লি টাকা না দিলে আমি টাকা দিয়ে দেবো। আমাদের কাছে পরিষ্কার প্রশ্ন, উত্তর দিতে হবে মমতা ব্যানার্জিকে, এ টাকা কোথার থেকে দেবেন আপনি? এই টাকাটা কেউ বাপের টাকা, জমানো টাকা, আমার আপনাদের টাকা এটা। তাহলে যারা চুরি করলো সেই টাকা উদ্ধার না করে তাদেরকে রক্ষা করার জন্য আবার নতুন বাজেট তৈরি করে তাদেরকে টাকা দেওয়া হবে? এত বড় ক্রাইম করছে ওরা, তার বিরুদ্ধে হচ্ছে আমাদের সোচ্চার, তার বিরুদ্ধে আন্দোলন। সেজন্যই আমরা ঠিক করেছি আগামীকাল থেকেই সমস্ত রাজ্যের সব ব্লকগুলোতে অবস্থান বিক্ষোভ হবে। জবাব দিতে হবে ওকে, এই চুরি টাকা উদ্ধার হবে কিনা। চুরি টাকা উদ্ধার করলে তো অর্ধেকের বেশি টাকা চলে আসে, তাহলে তো ওকে আজকে এই টাকা বাজেট করতে হয় না।
জব কার্ড কত আছে হিসেব নেই। একটা গভর্নমেন্ট চলছে, গরিবদের একটা কর্মসূচি, যে কর্মসূচিতে সবচেয়ে বেশি সম্পদ তৈরি হয়, সবচেয়ে বেশি সম্পদ তৈরি হয়, এই এর ভালো কর্মসূচি এর মধ্যে নেই এই আইনের ভিতর থেকে। সেইটাতেও তারা জাগলারি করছে, সেটাতেও জাগলারি করছে। হঠাৎ করে ঘোষণা করে দিল একুশ লাখের টাকা দেবে তারা, কোথার থেকে পেলো, কীভাবে পেলো তাও জানি না। তারপরে যেভাবে অঙ্কটা বাড়ানো হচ্ছে, অভিষেক ব্যানার্জি যেভাবে বলছে, এটার মূল উদ্দেশ্য হচ্ছে এই টাকা দিয়ে তারা গরিবের ভোট কিনতে চায়। যে গরিব লোকগুলো টাকা পাবে, কাজের টাকা, সেই লোকগুলো আদৌ টাকা পাবে কি না সেটা আমাদের যথেষ্ট সন্দেহ আছে। কারণ এই যে ভুয়ো জব কার্ড প্রায় উনষাট লক্ষে উনষাট লোক উনষাট লক্ষ লোককে যদি দেওয়া হয়, তাহলে বেশিরভাগ টাকা তাদের পকেটে চলে যাবে। ওই তৃণমূলের নেতা মন্ত্রীদের যে ভুয়ো জব কার্ড করা আছে সেই অ্যাকাউন্টে চলে যাবে, ফলে প্রকৃত বেনিফিশিয়ারিরা সাংঘাতিকভাবে বিপর্যস্ত হবে। সেই জন্যেই আমরা এটার অন্তত বিরোধিতা করছি। লিস্ট টানান, কার কার নাম আছে পঞ্চায়েতে টাঙিয়ে দাও, লোক দেখুক তার নাম বাদ গেছে কিনা। সেই লোকের নাম যদি বাদ যায় আবার নাম এন্ট্রি করো, তার।